বেশ কিছু মানুষের প্রশ্ন আসে যে দাদা, এই origin ডিটারমিনেশনটা কী জিনিস? জেমস্টোনসের তো origin তো এত সহজেই বলা যায়, যে তার জন্য এত বড় বড় সায়েন্টিফিক রিসার্চ, এই ল্যাবরেটরি এসবের কিসের প্রয়োজন আছে? আমাদের তো পাড়ার একজন অ্যাস্ট্রোলজার, উনি তো যে কোনো পাথর হাতে নিয়ে উনি বলে দেন এটা কোন দেশের পাথর। তাহলে এত বড় বড় জেমোলজিস্ট বা এই যে এত বড় বড় খরচা সাপেক্ষ ল্যাবরেটরিগুলো, এগুলো কিসের জন্য? এই বিষয় নিয়ে আমি একটু বোঝানোর চেষ্টা করি, সহজভাবে বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। সবার প্রথম যেটা বলে দিই, এই origin হচ্ছে আমরা যখন কোনো রত্ন ব্যবহার করি কার্যকরী ক্ষেত্রে, সেক্ষেত্রে অরিজিনটা খুব বড় একটা ফ্যাক্টর অবশ্যই থাকে না। তার কারণ সেক্ষেত্রে আমি বারবার করে বলি যে আপনার জেমস্টোনসটি যদি আনট্রিটেড আনহিটেড হয়ে থাকে, যদি কোনো ট্রিটমেন্ট ছাড়াই যদি তার কালার এবং ক্ল্যারিটি মোটামুটি যদি বর্তমান থাকে, তাহলে সেক্ষেত্রে সেই জেমস্টোনসটি আপনার ক্ষেত্রে কার্যকরী। এর জন্য কোন origin এটা জানার আপনার কাছে কোনো বিশেষ প্রয়োজন হয় না। তা সত্ত্বেও আমরা যখন একটি জেমস্টোনস অনেক মূল্য দিয়ে ক্রয় করব, সেক্ষেত্রে কিন্তু এর origin জানাটা আমাদের পক্ষে অবশ্যই প্রয়োজন হয়। আর origin জানতে গিয়ে আমাদের যে যে বেসিক বিষয়ের উপর আমাদেরকে নজর দিতে হয়, সেগুলো কিন্তু খুব সহজ বিষয় না। অনেকেই দেখি যে এই হালকা কালারের পান্নাকেই বলে দেন কলম্বিয়ান পান্না, একটু ডিপ কালারের পান্না হলেই সহজেই চোখে দেখেই বলে দেন যে এটি ব্রাজিলের পান্না, বা লাল রঙের রুবি দেখলেই সেটা বার্মার রুবি, বা নীল রঙের নীলা দেখলেই সেটা হয়ে যাচ্ছে শ্রীলঙ্কার নীলা। তো এই জাতীয় একটা মানুষের মধ্যে খুব সাধারণ একটা ধ্যান ধারণা রয়েছে যে পাথরকে সহজেই অনায়াসে দেখেই এইভাবে আইডেন্টিফাই করে দেওয়া সম্ভব। এমনকি আমি এমনও দেখেছি কিছু জেমোলজিক্যাল ল্যাবের রিপোর্ট, আদৌ তারা অ্যানালিসিস করে বা না করে তারা কোনো জাস্ট একটা রিপোর্ট বানিয়ে হয়তো দিয়ে দিয়েছে। এরকম আমি কিছু রিপোর্ট আমার কাছে এসেছে যেখানে আমি দেখেছি রাশিয়ান পান্না, যার মধ্যে থ্রি ফেজ ইনক্লুশনস দেখা যাচ্ছেই না, অথচ সেই পান্নাটিকে তারা রিপোর্টের মধ্যে লিখে দিয়েছে Colombian Burma ruby, treated African রুবিকে কনক্লুশনে লিখে দিয়েছে বার্মা রুবি। তো এই জাতীয় রিপোর্ট মাঝে মধ্যেই আমার কাছে আসে। আমি যখন পরবর্তী এটাকে ডিপ অ্যানালিসিস করি, দেখা যায় যে তাদের পুরনো রিপোর্টের মধ্যে ভ্রান্তি রয়েছে। তো এই বিষয়টি যদি যারা জানতে ইন্টারেস্টেড তাদেরকে একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করি। বিষয়টা দেখুন, origin determination হচ্ছে যে আপনার রত্নটি কোন দেশের, যে এটি ভারতের রত্ন না এটা আমেরিকার রত্ন না এটা শ্রীলঙ্কার রত্ন না এটা অন্য কোনো দেশের রত্ন, এটাই তো। দেখুন, আমরা যখন কোনো একজন ব্যক্তি কোন দেশের, ধরুন আপনার সামনে একজন ব্যক্তি আসলেন অনর্গল, উনি আমেরিকান অ্যাকসেন্টে আপনার সাথে কথা বললেন, তো আপনি কি তার শুধু ভাষা শুনেই কি আপনি বলে দেবেন যে উনি আমেরিকার বাসিন্দা? তা কিন্তু না। অর্থাৎ এর বাহ্যিক যে রত্নের যে কালার দেখেই আমরা বলে দেবো এটি কোথাকার, অ্যাকচুয়াল তা না। আপনাকে সেই ব্যক্তির ডিপ অ্যানালিসিস করতে হবে, তার চেহারা, তার চলন বলন, ইভেন তার ব্যক্তিগত বিষয়ে আরও যদি অ্যানালিসিস করা যায়, আরও জানা যায়, সে বিষয়ে জানার পর আপনি জানতে পারবেন সেই ব্যক্তি আদৌ কোথাকার। তো আমাদের জেমস্টোনসের ক্ষেত্রে কিন্তু এইভাবেই যে জেমস্টোনসের ভেতরকার যে ইনক্লুশনস থাকে, অর্থাৎ যেগুলোকে আমরা দাগ বলি, এই দাগ বা অর্থাৎ যে ইনক্লুশনসের যে প্যাটার্ন দেখে আমরা কিন্তু অ্যাকচুয়াল অ্যানালিসিস করি। যেমন দেখুন,
আপনার যে পান্নাটি ব্রাজিলের কিনা আপনি কীভাবে সেটিকে ডিটারমাইন করবেন? যেমন এক পান্নার মধ্যে যদি ধরুন এই জাতীয় ডেন্ড্রাইটিক ফরমেশন অফ মিনারেলস যদি থাকে, বা কখনো কখনো ক্ষেত্রে আপনি যদি এই ধরনের নিডল লাইক ইনক্লুশনসও দেখতে পাওয়া যায়, বা সিক্স সাইড যে মাইকা, এই ধরনের টু ফেজেস ইনক্লুশনসও ব্রাজিল পান্নার মধ্যে পাওয়া যায়, মাল্টি ফেজেস ইনক্লুশনসও ব্রাজিল পান্নার মধ্যে অনেক সময় পাওয়া যায়। আর যেমন দেখুন, কলম্বিয়ান পান্নার ক্ষেত্রে আমরা ডিটারমিনেশন করি এর যে থ্রি ফেজেস ইনক্লুশনস, অর্থাৎ এর মধ্যে সলিড, লিকুইড আর গ্যাস, এই তিন জাতীয় ইনক্লুশনসের মধ্যে থাকে, যেটা আমরা ডিটারমিনেশন করি এটা কলম্বিয়ান পান্না। আবার এখানেও আমাদের ডিটারমিনেশন ভুল হতে পারে যে থ্রি ফেজ ইনক্লুশনস মানেই যে সবসময় কলম্বিয়ান তা না। যেমন এটি একটি আফগানিস্তানের পান্নার ইনক্লুশনসের ফটো, এখানেও থ্রি ফেজেস ইনক্লুশনস, কিন্তু লিকুইড, লিকুইড এবং গ্যাস। থ্রি ফেজ ইনক্লুশনস মানেই যে সবসময় যে কলম্বিয়ান হতে হবে এমনও কোনো ব্যাপার না, তবে অধিকাংশ ক্ষেত্রেই থ্রি ফেজ ইনক্লুশনসকেই যেমন আমরা ডিটারমাইন করে ফেলার চেষ্টা করি যে এটা কলম্বিয়ান এমারেল্ড। তো যাই হোক, আমি পান্নার উদাহরণ দেখালাম যে এই হাজার হাজার ধরনের প্যাটার্ন, ইনক্লুশনসের প্যাটার্ন প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল জেমোলজিক্যাল স্টাডিতে এই ধরনের বিভিন্ন ইনক্লুশনসের প্যাটার্নকে বিভিন্নভাবে অ্যানালিসিস করা হয়, যেটা খুব একটা সহজসাধ্য বিষয় না। এটা হচ্ছে ডিপ মাইক্রোস্কোপিক ভিউ, মোটামুটি 100x বা 200x এটাকে এনলার্জ করে এর ইন্টারনাল ইনক্লুশনসগুলোকে এইভাবে দেখানো হয়। তো এই ইনক্লুশনসগুলোকে দেখে এগুলোর অ্যানালিসিস করা যতটা সহজ বাইরে থেকে মনে হয় এতটা সহজ বিষয় নয়। আর এই যে এমারেল্ড শুধু ব্রাজিল বা কলম্বিয়া বা জাম্বিয়াতে পাওয়া যায় তা কিন্তু না, এমারেল্ড পাওয়া যায় পৃথিবীর আরও অনেক দেশে, রাশিয়া, তানজানিয়া, মোজাম্বিক, ইথিওপিয়া, এমনকি চায়না, এমনকি ভারতে আর পাকিস্তানেও খুব উন্নত মানের পান্না পাওয়া যায়। তো এটা গেল শুধু পান্নার বিষয়। অন্যান্য প্রতিটি জেমস্টোনসের ক্ষেত্রে কিন্তু এই একই উপায়ে তার যে ইন্টারনাল ইনক্লুশনসের প্যাটার্ন দেখে সেটি ডিটারমাইন করা হয় যে আদৌ সেই জেমস্টোনসটি বা সেই পাথরটি কোথাকার, কোন দেশের।
এইভাবেই প্রতিটি জেমস্টোনসের ভিতরে যে প্যাটার্ন থাকে, এই প্যাটার্নগুলোকে ডিপ অ্যানালিসিস করে আমরা আইডেন্টিফাই করি যে এই জেমস্টোনসটি আদৌ কোথাকার। এটি খুব সহজ বিষয় না। এরপরে যদি আপনি আরও হায়ার জেমোলজিতে যান, আরও ডিপ অ্যানালিসিসে যান, সেক্ষেত্রে ধরুন একজন ব্যক্তিকে আপনি আইডেন্টিফাই করতে যাচ্ছেন সে ভারতীয় না সে আমেরিকান, সেক্ষেত্রে তার আপনি ডিএনএ টেস্ট করলেন। তো এই জাতীয় অ্যানালিসিস জেমোলজির ক্ষেত্রেও রয়েছে যে আরও পারফেকশন, আরও সঠিক ডিসিশন যদি আপনি করতে চান। দেখুন, সাধারণ যে কোনো ল্যাবে, আইজিআই বলুন বা জিআইএ বলুন, এই সকল ল্যাবে সাধারণভাবে যখন কোনো জেমস্টোনসের origin determination report আসে, সেক্ষেত্রে কিন্তু বেশি ডিপ অ্যানালিসিসে যাওয়া হয় না। এক্ষেত্রে এই প্যাটার্ন, তার ইনক্লুশনসের প্যাটার্নের উপর বেস করেই কিন্তু অ্যানালিসিস হয়। যে জন্য অনেক ক্ষেত্রে দেখবেন আইজিআই এর অনেক রিপোর্টে তারা অরিজিন ডিটারমিনেশন তারা দেয় না। তার কারণ কি? তাদের মধ্যে কোনো রকম হয়তো কনফিউশন তৈরি হয়েছে যে এই জেমস্টোনসটি হতে পারে শ্রীলঙ্কার বা জেমস্টোনসটি হতে পারে বার্মার। তার ভিতরকার যে প্যাটার্ন অফ ইনক্লুশনস দেখা গেছে যে এটা বার্মার যে ধরনের ইনক্লুশনসের প্যাটার্ন হয় সেটার সাথে কিছুটা ম্যাচ করছে, আবার শ্রীলঙ্কার কিছু প্যাটার্ন হয় সেক্ষেত্রে ম্যাচ করছে। যে কারণে ডিটারমিনেশন করা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না, যে কারণে তারা কিন্তু এ নিয়ে আর উল্লেখ করে না, তারা ওই কলামটি ব্ল্যাঙ্ক রেখে তারা জাস্ট ট্রিটমেন্টের রিপোর্ট দিয়ে তারা ছেড়ে দেয়। এখন আপনি যদি বলেন যে ডিটারমিনেশন আমাকে পারফেকশন আনতে হবে, সেক্ষেত্রেও উপায় রয়েছে। একজন ব্যক্তি তিনি আমেরিকান না ভারতীয় জানার জন্য তার জন্য যেমন রয়েছে ডিএনএ টেস্ট, তেমনই জেমস্টোনসের ক্ষেত্রে রয়েছে রমন স্পেকট্রোস্কোপি। রমন স্পেকট্রোস্কোপি অনেক উন্নত মানের ইনস্ট্রুমেন্ট বলতে পারেন, সায়েন্টিফিক রিসার্চ ইউনিট বলতে পারেন। তো সেক্ষেত্রে যে সেই যন্ত্রটির যা খরচা, এটি আমাদের সাধারণ জেমোলজিক্যাল ল্যাবের পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব হয় না, যে কারণে এবং তার সাথে যে ভাস্ট নলেজ, সায়েন্টিফিক ডেপথ দরকার হয়, সাধারণ জেমোলজিস্টের ক্ষেত্রে এগুলো পাওয়া যায় না, সম্ভব হয় না। যে ক্ষেত্রে যে জন্য এই ধরনের অ্যানালাইসিস সাধারণত জেমস্টোনসের ক্ষেত্রে সাধারণভাবে করা হয় না। খুব হায়ার স্টাডিতে কোনো জেমোলজিক্যাল এই কোনো সায়েন্টিফিক রিসার্চের ক্ষেত্রে সেই ধরনেরগুলো করা হয়। তো যাই হোক, এই অরিজিন ডিটারমিনেশনের বিষয়ে অনেকের যে কনফিউশন, আমি আশা করি কিছুটা ধ্যান ধারণা আমি তুলে ধরতে পেরেছি। যদি আপনাদের জেমোলজিক্যাল বিষয়ে কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাকে ফোন করবেন, এ নিয়ে অবশ্যই সহযোগিতা করার চেষ্টা করব।